সাভার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ব্যাংক কলোনি খাজা মসজিদ সংলগ্ন মাঠে দারুল উলূম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হয় বার্ষিক ওয়াজ মাহফিল। সতেরোই ডিসেম্বর বুধবার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু এবং সভাপতিত্ব করেন অতিরিক্ত পিপি ও সাভার পৌর বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিম উদ্দিন। মাহফিল শেষে হাফেজ ছাত্রদের হাতে আনুষ্ঠানিকভাবে পাগড়ি পরিয়ে দেওয়া হয়।
এবং অত্র এলাকার মুরব্বী সবাইকে আমার সালাম শুভেচ্ছা রইল। হাফেজ যারা হচ্ছে তাদের জন্য আমাদের প্রধান অতিথি দোয়া করছে এবং হাফেজ সাহেবরাও দোয়া করছে, আমিও দোয়া করি তারা যাতে এখান থেকে পাগড়ি নিয়ে এই কোরআন শরীফকে তাদের বক্ষে ধারণ করে এবং এই কোরআন শরীফকে তারা নিয়মিত পাঠ করে এবং অন্যদেরকে পাঠ করার উৎসাহ যোগায়।
লয়ার যে সতেরো বছর সাহসের সাথে, দক্ষতার সাথে, আন্তরিকতার সাথে এটা কঠিন দায়িত্ব পালন করেছে। আমার কাছে এর চেয়ে বড় পরিচয় এই পিপি টিপি আমার কাছে কোনো পরিচয় না, পরিচয় হলো সে আমার লয়ার ছিল। পাগড়ি প্রদান অনুষ্ঠান আমরা জানি যে এটা যারা কোরআন হাফিজ, পুরো কোরআন শরীফ তাদের মুখস্থ, তাদের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদানের একটি অনুষ্ঠান। কিন্তু এটা কেন এই মুখস্থ কোরআন করতে হলো সেটা কিন্তু আমার ছোট্ট ইতিহাস।